ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আপনার সব খবর প্রকাশ করবে। ভালো বললেও করলেও বলবে হ্যাঁ আমার সামনে বসে নামাজ পড়েছে। আবার মাটির মধ্যে লাফাইয়া মদের বোতল নিয়ে নাচ গান করলেও বলবে আমার উপরে দাঁড়ায় অন্যায় করেছে। দরকে আমদ ই জমিদার নেকবাদ কে জেনা দি দাগাওহি হা দেহা। আল্লাহ মুমিনকে বললেন তাকওয়া অর্জন করো। বেঈমানকে কেন বলেন নাই? জান্নাত শুধু মুমিন পাবে, বেঈমান পাবে না। মুমিনের বলেন তাকওয়া অর্জন কর, কারণ আল্লাহর মোহাব্বত চূড়ান্ত পর্যায়ে যদি গভীর করা লাগে, তাকওয়ার মেডিসিন ছাড়া আল্লাহর মোহাব্বত গভীর করার কোনো আর মেডিসিন নাই। এজন্য কোরআনের শুরুতেও তাকওয়া, কোরআনের শেষেও তাকওয়া। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল। আল্লাহ বলেন আমি কোরআনটা দিলাম একমাত্র মুত্তাকিনদের হেদায়েতের জন্য। মুত্তাকিন কারা? যাদের মধ্যে তাকওয়া থাকে। তাকওয়া মানে কার ভয়? আল্লাহর ভয়। এই তাকওয়া থাকার জায়গা অন্তর। এটা মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না, এটা অর্জন করা লাগে। তাকওয়া কেমনে অর্জন করব? কয় ঠিকানা আছে দুইটা, ওই দুই ঠিকানা থেকে তাকওয়া অর্জন করো। এক ঠিকানা হলো রমাজানের রোজা, আর এক ঠিকানা হলো আল্লাহর কলিজার বান্দা যারা তাহাজ্জুদওয়ালা, তাদের নেক নজর। রোজার দ্বারা তাকওয়া হয়, নামাজের দ্বারা না। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমাজানের রোজার দ্বারা তাকওয়া অর্জন করো, কারণ তাকওয়া এত দামি কেন? আল্লাহ কোরআন নাজিলের শেষেও বলেন তাকওয়া, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
আল্লাহ তার বান্দা বান্দি বানাইয়া শান্তির জীবন যাপনের জন্য আল্লাহ কিছু নিয়ম করে দিলেন, কুদরতের নিয়ম। এখানে বান্দার কোনো দখল নাই, কলম চলে না। যেমন ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা, রাত আল্লাহ পোশাক বানায় দিছেন, আরামে ঘুমাও। দিন আল্লাহ কামাই রুজি করার রাস্তা বানায় দিছেন। রাত শুধু বান্দা তোমার ঘুমটাই না, সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা বলেন আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা মানুষের জন্য শরীরের সুস্থতার জন্য আল্লাহ একটা মহা ঔষধ দিছেন ফ্রি, রাতের ঘুম। টাকা দিয়ে না ফ্রি। আর বেঈমানের বাচ্চাগুলো আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে কইছে, মুসলমানের ঘুমাইতে দেব না, সে আকাম কইরা ছাড়ব। বাস এবার মোবাইল হাতে দিয়ে দিছে, সারা রাত এই মোবাইলে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, রাতের ঘুম শেষ। এর দ্বারা কি ক্ষতি হইল? আল্লাহর আদালতের বিচার তো আছেই, নগদ ক্ষতি কি? কিডনি শেষ, চোখের পাওয়ার নেই, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, শরীর নষ্ট, যৌবন নষ্ট, জীবন নষ্ট, লেখাপড়া নষ্ট, সব শেষ। এই যুবক, 40 বছর পর্যন্ত আল্লাহর দেওয়া কুদরতের সুন্দর চেহারার সৌন্দর্য বিন্দু নষ্ট হবে না। এটা আল্লাহর সিস্টেম করে বানাইছেন। তোমার 25 বছরের চেহারা নষ্ট কেন বলো তো? তোমার চেহারার দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন? কার্টুন কার্টুন ভাব কেন? তোমার চেহারা নষ্ট কেন? হাসো। বিছানায় যেদিন পইরা পঙ্গু হয়ে যাবি না, সেদিন টের পাবি কত ধানে কত চাল। হাসো না, লজ্জা নাই তো, এই জন্য হাসো। আমি তো হাসির কথা বলি নাই। যদি চিন্তা করো তো কান্না দরকার যে আমি নিজের হাতে নিজের জীবনটারে জবাই করলাম, কান্না দরকার। কাঁদো না কেন? এটা হাসার প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? তো কান্নার প্যান্ডেলে হাসো কেন? আমি তো হাসির কথা বলি নাই।
আফসুস করা দরকার। আজকে বক্তার সিঁড়িতে বৈশা আল্লাহর শুকর, এখনো মা বাবার খেদমতের চেষ্টা করি। যে কালকেও মায়ের বাড়ি গেলাম, আর তোমার 25 বছর বয়স, ক্লাস 8-এ বড় হয়তো, বাসায় গিয়া শার্ট প্যান্ট খুলে থুইয়া দাও, তোর আম্মারে বানাইছো চাকরানি ধুইয়া দিবি। অথচ উচিত ছিল নিজের কাপড় নিজে ধুবি, আম্মা জানেরটাও ধুইয়া দিবি, নিজের ঘুমের মশারিটা নিজে টানাবি, মায়ের মশারি টানায় দিবি। করা দরকার ছিল কি, করো কি? পারো না মায়েরে মারো, এত বড় বেয়াদব হয়ে গেছো। কয়েকদিন আগে ফেসবুক শরীফের গোলামেরা তো দেখছো, একজনে বলছে আমাকে, আমি তো ফেসবুক চালাই না, আল্লাহর শুকর, আল্লাহ এই জগৎ থেকে আমাকে মৃত্যু পর্যন্ত আমার ফ্যামিলি সহ দোয়া করি সবার জন্য, কিন্তু কে দোয়া কে শুনে আর কার কবুল হইব? মুসা নবী দোয়া করছেন 40 বছর পরে ফল পাইছে। আল্লাহ ফেসবুকের গুনাহের থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। যত আধুনিকতা তত মরণ ফাঁদ। কি ফ্রিজ আধুনিক, খানার ভিটামিন শেষ, রাইস কুকার বিদ্যুতের ভাত পাকায় ভিটামিন শেষ। আধুনিকতা বাড়ছে, মরণও বাড়ছে। কি এত বাচ্চা মুসলমানি করাইল জীবনে, গ্রাম্যরা কেউ মরে না, মানে আধুনিক হসপিটালে বাচ্চা মুসলমানি করাইতে গিয়ে বাচ্চা শেষ নেই, এখনো কল্পনায় আসে। যাই হোক, বেশি কথা কইলে আবার কোন ঝামেলা বেড়ে যায়। তুমি যদি বলো হাফিজ ভাই নিচে নাই না পাও ধরবেন, হ্যাঁ আমি পাও ধরব, কসম আল্লাহ। যদি তওবা করো, আমি কোনো পীর দালালি করতে আসি নাই, আমি কোনো দল করি না, তোমার টেনশন নাই যে হাফিজ ভাই আমাকে কোন দলে ঢুকাবে, কোনো টেনশন নেই। আমি তোমারে বলবো না পাঁচ করলি মাথায় দিতেই হবে, নাইলে জুতার বাড়ি, তাবলিগ করতেই হবে, না হয় জাহান্নামে যাবে, পীর সাহেবের কাছে যেতেই হবে, না হয় জাহান্নামে যাবা, স্কুল ছাড়তেই হবে। না, ভয় পায়ও না, আমার কথাগুলো একটু শুনো, মানো আর না মানো, সত্য যদি হয় তো সমর্থন দিও। তুমি স্কুলে পড়ো, আল্লাহর শুকর আদায় করে দোয়া করে যাবো আজকে তোমার জন্য। স্কুলেই পড়ো, কলেজেই পড়ো, তুমি ডাক্তার হও দোয়া করি, তুমি ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হইও না। তোমার মতো একটা ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করবা কেন?
তুমি একটা সুসন্তান, মা বাবার সাথে বেয়াদবি করবে কেন? সেদিন একটা যুবক ছেলে বাবারে পিটায়, এটা ভাইরাল হয়েছে নাকি একজনে বলল, বাবাকে মারতেছে ইচ্ছা রকম, কেমন কুলাঙ্গার। নিজে নিজে হিসাব করো, মায়ের সাথে কতদিন বেয়াদবি করছো শুধু মোবাইলের কারণে, শিক্ষকের সাথে বেয়াদবি করেছো শুধু মোবাইলের কারণে, কয়দিন হিসাব করো। ফলাফলটা কি জানো? লিখে রাখো, মরার আগে বিছানায় পঙ্গু হয়ে যাবা, লিখে রাখো। আল্লাহর কাছে মাপ চাবা, কখনো ক্ষমা হবে না, কারণ এটা বান্দার হক। বান্দা ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না, আল্লাহর ওয়াদা। মায়ের সাথে বেয়াদবি করেছ, মা বাবা ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না, আল্লাহর ওয়াদা। শিক্ষকের সাথে অপরাধ করেছো, আল্লাহ ক্ষমা দিবেন না, তওবা করলে শিক্ষক ক্ষমা না দেওয়া পর্যন্ত। দলিল চাও, দলিল শুনায় দি, অন্তরে গেঁথে নাও। قال النبي صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। পয়গম্বর বলেন, দুইটা অপরাধ এমন আছে যেই দুইটা অপরাধ করলেই শাস্তি হবে মরার আগেই। মদিনার নবী বলেন, দুইটা অপরাধ আছে করলেই শাস্তি মরার পরে না আগে। এক অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম মা বাবার সাথে বেয়াদবি। জুলুম আবার তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যান্য মাখলুকাতের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার সন্তানকে বলেন, কোরআনের আয়াত, হে সন্তান খবরদার শিরিক করবা না, এটা বড় জুলুম। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক করা। শিরিক কাকে বলে? আল্লাহ কয়জন? ও ভাই তোমরা উঠো কেন? তাহলে আমি উঠি।
আমি উঠি কুত্তার মতো দৌড়াইতেছি উম্মতের পেছনে, সব আলেমরা দৌড়ায়, তাবলিগওয়ালারা দৌড়ায়, এটার মূল্য দিবা না? কি করলা জীবনে বলো তো? কবি নজরুল মরে গেল, আজকে তাকে স্মরণ করো কেন? তার নামে বই লেখা হয় কেন? রবীন্দ্রনাথ হিন্দু মানুষ মরে গেছে, তার নামে কবিতা পড়ো, তার প্রশংসা করো কেন? তোমার মতো সারা রাত মোবাইলে আকাম করলে কেউ রবীন্দ্রনাথের নাম নিত না, কবি নজরুলের নাম নিত না। তুমি মরে গেলে কি নিয়ে উম্মত তোমাকে স্মরণ করবে? এমন কি করছো জীবনে বলো তো? বরং তুমি এই বয়সে যা করেছ, তুমি মরলে তোমার আব্বা আম্মা ভিতরে ভিতরে বলবে আলহামদুলিল্লাহ, ইন্নালিল্লাহ বলবে না। কারণ তুমি মা বাবারে যেই কাদান কাদাইছো গোপনে, সবাই খুশি, কারণ এই ছেলেটা খুব জ্বালাইছে আমার। কানবে, সন্তানের তো একটা মায়া আছে, কিন্তু বেয়াদবির কথা মনে পড়লে খুশি হয়ে যায়। তোমার কারণে মা বাবার ইজ্জত নষ্ট হয়েছে ঘরে ঘরে, জায়গায় জায়গায়। আল্লাহ হলেন এক, বলে আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? কোন দিক থেকে এক? কেমন এক? বলে যার কোনো দুই নাই। রিজিক দেওয়ার বেলায় আমার আল্লাহ এক, হায়াত দেওয়ার বেলায় আল্লাহ এক। কেউ যদি মনে করে এই আল্লাহর একক ক্ষমতার মতো আর কারো ক্ষমতা আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম, কোরআনের আয়াত। শিরিক এমন ভয়ঙ্কর এক গুনাহ, আল্লাহ বলেন আমি চাইলে সব গুনাহ মাফ করব, শিরিকেরটা সহসায় মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
সব গুনাহ মাফ করবেন, শিরিকের গুনাহটা সহসায় ক্ষমা দিবেন না। আল্লাহ এক, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা নাই, আল্লাহর একক গুণের মতো কারো গুণ নাই। কেউ যদি মনে করে আল্লাহর গুণ আরো একজনের ভিতরে আছে, মনে করার নাম শিরিক। যে মনে করে তার নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। জুলুম তিন প্রকার। আল্লাহর সাথে জুলুম, আল্লাহর সাথে জুলুমের নাম শিরক। নিজের সাথে জুলুম করা, নিজের উপরে জুলুম করা। আল্লাহ দুটো চোখ বানাইছে, এই চোখের আলাদা একটা ডিউটি আল্লাহ দিয়ে দিছেন, এমনি বানান নাই। আল্লাহ দুটো হাত দিয়েছেন, হাতের একটা আলাদা ডিউটি আছে। চোখের ওই ডিউটি পালন না করা মানে চোখের উপরে জুলুম। চোখ দিয়া কয় আব্বা আম্মার চেহারা দেখবি সওয়াব, চোখ দিয়া কোরআন দেখবি সওয়াব, এই চক্ষু দিয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখবা সওয়াব। কিন্তু এই চোখ দিয়া সারাটা রাত মোবাইল দেখো, কবিরা গুনাহ করে চোখের পাওয়ার নষ্ট করে ফেলেছো। চোখের উপরে জুলুম, হাতের উপরে জুলুম। অন্তর দিয়া কল্পনা করবা আসমান কেমনে আল্লাহ বানাইছেন, সূর্য কেমনে বানাইলেন, এ জমিন আল্লাহ কেমনে বানাইছেন, এগুলো চিন্তা করে করে জবান দিয়া বলবা রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। তুমি কোনোটা অনর্থক বানাও নাই, সব তুমি কাজের জন্য বানাইছো। কার কাজ? কয় আমার কাজের জন্য। জমিন আমার কাজে লাগে, আসমান আমার কাজে ব্যবহার হয়, সূর্য আমার কাজ করে, চন্দ্র আমার কাজ করে, নদী আমার কাজ করে, মাছ আমার গোলাম, পাহাড় আমার গোলাম, বাতাস আমার গোলাম। আল্লাহ যা বানাইছে এটা আল্লাহর জন্য না আমার জন্য? কিছুক্ষণ কথা শুনবেন? কেমনে আপনাকে বুঝাইতাম, কুমিল্লার মানুষ। বক্তার এলেম আর আমল যত মাস্তানি থাক না কেন, বয়ান বক্তার বাহাদুরিতে হয় না। এই কথাটা লিখে রাখবেন, বক্তার বাহাদুরিতে কোনোদিন বয়ান হয় না। বয়ান ভালো হোক খারাপ হোক, সব কিছু আল্লাহর তো রহমত আছেই, জাহিরি ভাবে সম্পূর্ণটা নির্ভর শ্রোতাদের কলবের মহব্বতের উপর।
মানে আপনাদের দিলের মোহাব্বত কেমন ওই অনুযায়ী আল্লাহ বয়ান দিবেন। আমি বাসার থেকে মুখস্থ করে আসি নাই যে আজকে বিপাড়া এই বয়ান করব, এটা মুখস্থ করে আসি নাই। আউযুবিল্লাহ যখন পড়তেছিলাম তখন মাথা ঘুরাইতেছিলাম যে কোন আয়াতটা দিয়ে শুরু করব। বিসমিল্লাহ গিয়ে এই আয়াতটা মনে আসছে, এটাই বললাম। এখন এই আয়াতের বয়ান তো হাজার বার করছি, কিন্তু এখানে যে কথাগুলো আল্লাহ বের করতেছেন অন্য বয়ানের সাথে সেই কথার কোনো কালেকশন নেই। একই আয়াতের বয়ান এক এক জায়গায় এক এক রকম। বক্তার কোনো মাস্তানিতে বয়ান হয় না, শ্রোতাদের কলবের মোহাব্বত আর আকর্ষণে বয়ান হয়। আল্লাহ আপনাদের কবুল করেন। একজন বুজুর্গ আল্লাহওয়ালা আসছেন এলাকায়, দোয়া করতেছেন মসজিদে সবাই নিয়ে। তো মাঝে মাঝে আসেন আবার চলে যান। দেখা করে এলাকায় একটা হিন্দু যুবক ছেলে এসেছে। হিন্দু যুবক ছেলে আসার পরে হুজুরের হাতে হাত দিছে, সালামটাও সুন্দর করে দিছে। ছেলেটার পরিচয় গোপন করে নাই, হুজুর দোয়া করেন আমি সনাতন ধর্মের ছেলে। হুজুর হাতটা আর ছাড়ে না, দইরা চেহারার দিকে তাকাইয়া এক ধ্যানে তাকায় আছে আর চোখ বেয়ে পানি পড়তেছে হুজুরের। যুবক গেছে ভয় পাইয়া কাঁপতেছে শরীর, বেয়াদবি কইরা ফেলাইলাম দোয়া নিতে আইসা। হুজুর কি বেয়াদবি করছে? কেন কোনো বেয়াদবি করো না, তো কাঁদেন কেন? বাবা কাঁদি, আল্লাহর কুদরত দেখে কাঁদি। তোমার এত সুন্দর চেহারা আল্লাহ বানাইছেন, কেমনে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাইবেন? আল্লাহ কি মায়া লাগবে না? ইনজেকশন একটা মেরে দিছেন, যুবকের ভেতরে কম্পন শুরু হয়ে গেছে। যাও, যুবক বাড়ি যে এখন পেরেশানি, আরে জাহান্নাম তো বহু দূর, আমারে তো যেই ধর্মে আছে তো মরার সময় আগুন শুরু, মাথা গরম হয়ে গেছে, না এ আকামে আর যাব না, মাথা খারাপ, ঘুম নাই, পেরেশানি। পরের দিন আবার দৌড়ায় গেলেন, হুজুর আমারে মাফ করে দেন, তওবা পড়ায় দেন, আমি জাহান্নামের আগুনে জ্বলতে চাই না, কালেমা দেন। সুবহানাল্লাহর আওয়াজ যারা দিয়েছেন, এই আওয়াজ যতদূর পর্যন্ত মাটির মধ্যে চলে গেল, আল্লাহর কোরআনের আয়াত সাক্ষী, এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী হয়ে যাবে। একটা যুবক মোবাইলে হিন্দি গান শুনে আর লাফায়। হিন্দি গানের অর্থ কি? আব্বাও বুঝে না, আমিও বুঝি না। কথা লাফাও কেন? কয় মজা লাগে।
মদিনার নবী বলেন, গানের আওয়াজ যদি শুনো কানের মধ্যে আঙ্গুল দিয়ে দাও, এটা শয়তানের আওয়াজ। এরে যুবক, রাতের ঘুমের ঘরেও কি কেউ মরে না? তুমি মরবা না কি? আজরাইল আইসা যদি দেখে তোর কানের মধ্যে গানের তার লাগানো, আল্লাহর কাছে কি জবাব দিবি? তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে, মিথ্যা বলিও না সত্য বলো, আছে না নাই? তুমি কেন পারবা না? আমার মনে হয় তোমার গুনার কারণে আমার আল্লাহ বেজার, মা বাবার অভিশাপ লাগছে। এটা কোন থানা? ব্রাহ্মণপাড়া থানা। ওসি সাহেব এলাকার একটা মদখোরের ধইরা নিয়ে থানার ভিতরে এমন পিডা দিছে, শুধু চিল্লায়, চোখে কোনো পানি নেই। ওসি সাহেব আসামি নিয়ে পিটাইতেছে, কান্না নাই। আর ওয়াজের প্যান্ডেলে তাকায় দেখছো একজন আল্লাহর বান্দা বয়ান করে, আর 200 হাত দূরে বৈশা যুবক মোনাজাতে কান্না করে। একটু পেরেন্টে জিজ্ঞাসা কর, জ্ঞান খাটায় বল, ওই যুবকের মারলো কে? একটু চিন্তা কর, কুত্তার বাচ্চাগুলোকে আল্লাহ জ্ঞান দেয় নাই, শুয়ারকে আল্লাহ জ্ঞান দেয় নাই, ভালো মন্দ যাচাই করার জ্ঞান পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহ ওদেরকে দিয়েছে। একটু চিন্তা কর যে পুলিশে পিটাইতেছে আসামিরে, হুরদা চিল্লায় কান্না নেই। আর এটা কেমন যে একজন আল্লাহওয়ালা বয়ান করে, 200 হাত দূরে বয়ে যুবক চিৎকার লাগো, মাফ করে দাও, কানতেছে কানতেছে কানতেছে, ওরে মারলো কে? আর তুমি বয়ে বয়ে হাসতেছো, লজ্জা নাই? দেখো কেমনে কান্দে। আরে লজ্জা তো তোর নাই, তুই কান্নার প্যান্ডেলে বয়ে কাঁদো না কেন? হাসির প্যান্ডেলে হাসবে এটাই স্বাভাবিক, কান্নার প্যান্ডেলে কান্না করবে এটাই স্বাভাবিক। তোমার চোখে কেন পানি নাই? আল্লাহর ভয় নাই, কবরের চিন্তা নাই। অথচ জান্নাতের টিকিট হাতে নিয়ে আবু বকর সারা রাত নামাজে দাঁড়ায় কাঁদতেছেন, ও আল্লাহ মাফ করে দাও। রহমতের নবী বলেন, আমি হুজরায় ঘুমাই, হঠাৎ করে মসজিদে নববীর পাশেই তো আমার আয়েশার সাথে হুজরা, কান্নার আওয়াজ কানে আসলো। কে কাঁদে গভীর রাতে? নজর করে দেখি একজনে দাঁড়ায় নামাজ পড়ে। বের হয়ে গেলাম, দেখি কেউ না, আমার কলিজা আবু বকর দাঁড়ায় কাঁদতেছে।
নামাজের পরে জিজ্ঞাসা করলাম, ও আবু বকর, আপনি কাঁদেন কেন? বলে জাহান্নামের ভয়। বলে আপনার নামে তো আমার মাওলা টিকিট দিয়া দিছেন, আপনি জান্নাতি, আর বড় কাঁদেন কেন? আবু বকর বলে, নবী, জাহান্নামের আযাবের বয়ান আপনি যেইভাবে শুনাইছেন কোরআনে আছে, আল্লাহ যে টিকিট দিছেন, যদি আল্লাহ একবার রাগ কইরা টিকিট ক্যান্সেল করে দেয়, আমার উপায় কি হবে? দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ভলিউম বাড়াও। ও যুবক, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তুমিও মুসলমান, আমিও মুসলমান, অথচ তাকাইয়া দেখো, আমি টুপি না পরলে লজ্জা লাগে, আর তুমি কেমন মুসলমান টুপি পরলে লজ্জা লাগে। তুমি কত বিয়ে বুঝো তো, বুঝো বুঝো, ভালো করে বুঝো, মরবা তো যুবকেরা, মরবি কিন্তু। ইদানিং দেখো না, বেশিরভাগ যুবক মাইনাস, কোন রোগ নাই, কোন রোগ নাই, কোন রোগ নাই। হঠাৎ করে আম্মু বুকে ব্যথা করে, ধরো আম্মু ধরতে গিয়ে দেয় নাই, কি রোগ, কি কোনো রোগ নাই। কথা হঠাৎ কাহা, হঠাৎ এক রোগের জন্ম নিছে দুনিয়ায় নতুন। কি? এই যুবকেরা বল কি? ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক, জাগাচ্ছে। এরে যুবক, আজকে যদি 12 মাস কুত্তার মতো দৌড়াই, ঈদের পরের দিন থেকে কি বৃষ্টি কি রৌদ্র, দিন নাই রাত্র নাই, কয় হুজুর 12টায় আসেন, ফজরের পর আসেন, কোনো বয়ান লাগবে না, খালি একটু এসে দেখা করে যাবেন।
দৌড়াইতেছি 12টা মাস, সমস্ত দুনিয়ার ডাক্তারেরা একমত, কথা বলার মতো কষ্টের কোনো কাজ জমিনে নাই। এক একটা চিৎকারের শরীরের প্রত্যেকটা জোড়ার মধ্যে গিয়া বাড়ি মারে। ডাক্তারেরা যদি শুনে আমরা ওয়াজ করি তো আমাকে কোনো ঔষধ দেয় না, তোমাকে কোনো রেস্ট নাই, আমাদের কমান মানো না। আমরা বলি ঘুমাইতে, আমরা রাতে এক সেকেন্ড ঘুমাইতে পারি না। 12টা মাস দৌড়াইয়া তোমাদের পায়ে ধরে ধরে বয়ান করি, মনে হয় আমি তোমার টাকার কেনা গোলাম। একটা উচ্চ কথা বলি না, না জানি মনে কষ্ট পাইয়া তুমি চইলা যাও, আল্লাহ বেজার হয়ে যাবে। আবার বয়ান করে এই কথাও বলি না, আমার দলে আসো, এই লাইনে আসো, এই কথাও জোর দিয়া বলি না। ও আল্লাহর বান্দারা, আজকে যদি 12 মাস না, প্রতিদিন 1 ঘন্টা করে যদি আমারে হিন্দুদের মন্দিরে পাঠায় দিতাম, মাত্র 6 মাস বয়ান করতাম, খ্রিস্টান পাড়ায় ওয়াজ করতাম, 6 মাস 12 মাস লাগতো না, 6 মাস যদি করতাম, আমার অন্তর সাক্ষী দেয় ইনশাআল্লাহ আমার দেশের বিধর্মীরা মদিনাওয়ালার পাগল হয়ে যেত।